প্রিয় দর্শক, আজকে সব শেষ দেশি রোমানা আলু আজকে ডাইরেক্ট চল্লিশ টাকা কেজি, তারপরও কাস্টমারের চাহিদা কম। দেখতে পাচ্ছেন এক নাম্বার দেশি আলু।
একের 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 আলু একের।
আমি বারবার বলি যে কাঁচামালের কোনো গ্যারেন্টি নাই। আজকে চল্লিশ টাকা কেজি এই আলু গতকালকে বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা, আজকে ডাইরেক্ট চল্লিশ। যতদিন যাবে তত আমদানি হবে আর তত দাম কমবে।
আরে সস্তা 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 সস্তা।
আজকের পাইকারি বাজার চল্লিশ টাকা কেজি মাত্র, অরিজিনাল দেশি রোমানা আলু। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্থানীয় দেশি অরিজিনাল ঘিয়ন। যারা যারা অরিজিনাল ঘিয়ন বেগুন নিতে চান চলে আসবেন Rohanpur পাইকারি কাঁচা বাজারে। জানিয়ে দেবো আজকের পাইকারি বাজার। আজকের পাইকারি বাজার বিক্রি করলাম দুই হাজার টাকা মন, পঞ্চাশ টাকা কেজি। যারা যারা অরিজিনাল ঘিয়ন বেগুন খেতে চান, নিতে চান, চলে আসবেন Rohanpur পাইকারি কাঁচা বাজারে। একবারে এক নাম্বার এবং অরিজিনাল দেশি ঘিয়ন। এই যে প্রত্যেকটা বেগুনে এই যে কাঁটা দেখতে পাচ্ছেন, ঘিয়ন বেগুন মানে হচ্ছে কাঁটা। দর্শক, এই দেখতে পাচ্ছেন বছরের প্রথম আসছে আমাদের বাজারে দেশি পানি কাসর, একবারে নতুন, অনেক সুন্দর। জানিয়ে দেবো আজকের পাইকারি বাজার। আজকের পাইকারি বাজার বিক্রি করলাম ডাইরেক্ট চল্লিশ টাকা কেজি। বাজারে এই প্রথম নতুন আসছে, নতুন ফল হিসাবে দাম অনেক কম, ডাইরেক্ট চল্লিশ টাকা কেজি। নতুন অবস্থায় দাম অবশ্য বেশি থাকে, কিন্তু আমদানি বেশি। আজকে অনেকগুলো আসছে বাজারে, এই জন্য দাম কম, চল্লিশ টাকা কেজি, অনেক সুন্দর, একবারে এক নাম্বার। দর্শক, এই দেখতে পাচ্ছেন গাছ পাকা অরিজিনাল দেশি টমেটো। বর্তমান আমাদের বাজারের চাইতে জমিতে দাম বেশি, এই জন্য বাজারে আমদানি একটু কম হচ্ছে। আজকের পাইকারি বাজার দিলাম পঞ্চান্ন টাকা কেজি। এই টমেটো দুদিন আগে আমাদের বাজারে বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা, আজকে বেচলাম পঞ্চান্ন টাকা কেজি। আমাদের বাজারের থেকে জমিতে দাম বেশি, এই জন্য আমাদের বাজারে এখন বর্তমান আমদানি কম, এই জন্য একটু দাম বেশি। অরিজিনাল গাছ পাকা, এই যে দেখতে পাচ্ছেন একবারে টাটকা। যারা যারা গাছ পাকা টমেটো অরিজিনাল খেতে চান, নিতে চান, চলে আসুন সকালবেলা এবং সন্ধ্যাবেলা Rohanpur পাইকারি কাঁচা বাজারে, একবারে এক নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন একবারে টাটকা।
তিরিশ টাকা কেজি, কালকে বেশি চল্লিশ পঁয়তাল্লিশ, এখন তিরিশ টাকা কেজি ডাইরেক্ট,
দর্শক, এই দেখতে পাচ্ছেন এক নাম্বার দেশি ধনের পাতা, একবারে অরিজিনাল দেশি। আহ কি সেন্ট! ডাইরেক্ট তিরিশ টাকা কেজি আজকের পাইকারি বাজার। এই ধনের পাতা গতকালকে বিক্রি হয়েছে চল্লিশ, আজকে ডাইরেক্ট তিরিশ।
ডাইরেক্ট তিরিশ।
যারা যারা নিতে চান সস্তা দামে দেশি ধনের পাতা, চলে আসুন Rohanpur পাইকারি কাঁচা বাজারে, একবারে এক নাম্বার। দর্শক, এই দেখতে পাচ্ছেন এক নাম্বার দেশি জলপাই, অনেক সুন্দর। জানিয়ে দেবো আজকের পাইকারি বাজার। আজকের পাইকারি বাজার বিক্রি করলাম।